নমস্কার বন্ধুরা, প্যান কার্ড 2.0 আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তো যে সমস্ত দর্শকবৃন্দরা আমার এই ভিডিওটি আজকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে এরকম আপনারা ইম্পর্টেন্ট আপডেট রেগুলার পেতে পারেন। আপনার যে পুরনো প্যান কার্ডটি আছে সেটি কীভাবে আপনারা প্যান কার্ড 2.0-তে আপনারা কনভার্ট করবেন তার প্রসিডিওর আমি এই ভিডিওতে পরপর স্টেপ বাই স্টেপ বলবো। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক স্ক্রিন।
তো বন্ধুরা, আপনাকে গুগলে আসতে হবে এবং গুগলে এসে এখানে সার্চ করতে হবে প্যান কার্ড অনলাইন ফ্যাসিলিটি। তো এখানে এই ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছেন যে এই যে সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটা আপনাকে ওপেন করতে হবে, আমি যেটা স্ক্রিনে দেখালাম। এরপরে এখানে আপনার যে প্যান নাম্বার আছে, আধার কার্ড নাম্বার আছে এবং যে প্যান কার্ডের ডেট অফ বার্থ আছে অর্থাৎ মান্থ এবং জন্মসাল সেটা দেবেন এবং নিচের দিকে স্ক্রল করে নামাবেন। এখানে দেখতে পাচ্ছেন চেক বক্সে I am not রোবটে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, তার জন্য কন্টিনিউ উইথ কেওয়াইসি এই জিনিসটা করতে হবে। কেওয়াইসিতে ক্লিক করার পরে এখানে যে ওটিপিটা আপনার মোবাইলে আসবে সেটা এখানে সাবমিট করতে হবে, তো ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরে বন্ধুরা এখানে আপনার যে প্যান কার্ডের ডিটেলস আপনার এখানে কাছে চলে আসবে এবং আপনারা যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখানে মোবাইল নাম্বারটি দেবেন এবং ইমেল আইডি চেঞ্জ করতে হলে ইমেল আইডি দিয়ে ওকে করবেন। তারপরে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেটা ফেচিং হয়ে এখানে আপনার শো হবে। তো এখানে দেখে নেবেন আপনারা এবং এটি কিছু করতে হবে না, আপনাকে জাস্ট নিচের দিকে নেমে এসে নিচের দিকে নামাবেন এটা স্ক্রিনটা এবং এখানে ভেরিফাই ক্লিক করতে হবে। তো ভেরিফাই ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে request update Aadhaar request to address update এটা অপশানে ক্লিক করে চলে আসবে। তো এখানে আসার পরে এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা, আপনার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনার এখানে শো হবে এবং এইটা আপনাকে স্ক্রিনশট করে রেখে দিতে হবে। এরপর বন্ধুরা আপনাকে PAN card update status check বলে গুগলে সার্চ করতে হবে এবং প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটা ক্লিক করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্যান কার্ড এই অপশানটা প্রথম অপশানটা ক্লিক করবেন এবং আপনার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনাদের ইমেলে এসেছে সেটা আপনারা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে নিচে যে ক্যাপচারটি আছে এখানে দিবেন এবং সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার আপনার যে স্ট্যাটাসটি আপনার এখানে শো করবে।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম ইনফরমেটিভ টেক রিলেটেড এবং এআই রিলেটেড ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।